একদম স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে, আর এদিকে আমি সোয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সোয়াবিনটা আমি রান্নার কিছুক্ষণ আগে না ঠান্ডা জলে একটু ভিজিয়ে রাখি। তো গরম জলে অনেকে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সেটা করি না, হ্যাঁ যেহেতু নরম হয়ে যায় একদম, তাই গরম জলের আমার প্রয়োজন হয় না। তো একদম ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো নরম হয়ে গেছে, তো ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে না ডিমও দেওয়া আছে, তো ডিম দিয়ে আজকে সব।
আমার ইউটিউব চ্যানেল পরিবার থেকে সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভালোই লাগে আমার ভিডিওগুলো। আর অনেক মানে কিছু কিছু ভিডিও একটু বড় হয়ে যায়, আর বুঝতেই তো পারছো সকাল থেকে রাত অবধি যদি একটা সংসারের কাজ দেখাই, তো সমস্ত কিছু যদি এ টু জেড দেখাতে যাই তো অনেক বড় হয়ে যায়। তবুও অনেক চেষ্টা করি ছোট করার, তার মধ্যে দিয়েও একটু বড় হয়ে যায়। প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো দেখতেই পারলে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করিনি, তো অনেক কাজকর্মও ছিল। তো যাই হোক, রোজ রোজ তোমাদেরকে একই ভিডিও একই ভিডিও তবুও ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখালে ভালো লাগে। তো আজকে সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি, আর কোনো রকম মাথাটাকে আস্তে একটু সিঁদুর দিয়ে ছুঁয়ে নিয়েছি মাথায়, দেখতেই পাচ্ছ কোনো রকম। তো রান্না বসিয়েছি, ওইদিকে দেখতে পেলে যে ভাত বসিয়ে দিয়েছি। তো ঝটপট করে রান্নাটা করে না আগে একটু ভিডিও করতে যাব। তোমাদের কাছে কিন্তু সবসময় এই কথাটাই আমি বলি। আর আমি না এই চ্যানেলটাকে খুব ভালোবাসি, তো ভালোবাসি বলেই আজকে তোমাদের ভালোবাসা পেয়েছি। তো চলো দেখো কি কি করি আমি। তো বেশি বড় করব না ভিডিওটা, বেশ ছোটোর মধ্যেই আজকে ভিডিওটা কমপ্লিট করে দেবো। তো এখন রান্নাটা আগে ঝটপট করে একটু ঝোল আর ভাত করে নেবো। তো ডিম দিয়ে সোয়াবিন দিয়ে হালকা করে একটু ঝোল করে নেব, আর ভাত বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে এটা রান্না করে আগে ভিডিও করতে যাব ছাদে। তো মানে দু তিন দিন ধরে যেতেই একদম পাচ্ছি না, তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরাও জানো সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আর আজকে এখন মানে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল দশটা অবধি বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা একটু কম আছে, তো ভাবছি যে আগে ভিডিওটা করে আসি। এই সুযোগটা কিন্তু হাতছাড়া একদম করা যাবে না।
তো সুযোগ যখন পেয়ে গেছি আগে এটাকে কাজে লাগে সুযোগটাকে। তো আগে কিছু ভিডিওগুলো করে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। শুধু রান্নাটা কমপ্লিট করে যাব। তো এসে না আর ভালো লাগবে না রান্না করতে, তো এসে শুধু খাওয়া দাওয়া করে তখন আবার রেস্ট নেব। তো চলো বেশি আর কথা বলবো না, তো ঝটপট করে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, করে রেডি হয়ে চলে যাই। তো বলা যায় না আকাশের মানে ওয়েদার তো ভালো না, তো কখন আবার ঝমঝম করে নেমে যাবে বৃষ্টি। তো চলো, তো তারপর রান্না করে আগে এদিকে মানে রান্নাটা করতে করতে আমি এদিকে রেডিও হয়ে নেব। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে এখানে ভাত আর হচ্ছে ডিমের ঝোল, একদম লঙ্কা চিড়ে পেঁয়াজ কুচিয়ে হালকা একদম ঝোল, আর কিচ্ছু না। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো আগে গিয়ে ভিডিও করে আসি, তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আবার আসবো। তো এই দেখো পুরো রেডি হয়ে গেছি, তো কমপ্লিট হয়ে গেছে একদম রেডি হয়ে। তো এখন চলে যাব, তারপর এসে খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে, এই যে পুরো রেডি। চলো দাঁড়াও পুরো মানে এটা দেখিয়ে দিচ্ছি, পুরো কমপ্লিট। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো তোমাদেরকে বলেছিলাম যে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসবো। তো খাওয়া দাওয়া করে আর ভিডিও করেও তোমাদের সামনে আসা হয়নি, তো অনেকটা দেরি হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য তোমাদের এখন গুড ইভিনিং বলছি। আর জানো তো মানে ওপরে গিয়ে যে ভিডিও, ছাদে গিয়ে যে ভিডিও করব সেটা আর করা হয়নি, তো ঘরেই করে নিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা কিছু টিফিন করব, তো কি করব সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে কালকের সেই গোপাল পুজোর প্রসাদ। তো অনেক প্রসাদ দিয়েছিল সবাই, তো কিছুটা ফ্রিজে ছিল, তো ভাবছি এখন সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। তো চলো সন্ধ্যাবেলা টিফিনটা করে খাওয়া মানে প্রসাদটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
চলে আসলাম আবার তোমাদের সামনে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বসে আছি। তো রাতের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট একদম, তো বসে পড়েছি এখন একটু টিভি দেখতে। তো সারাদিন তো একদম সময় পাই না, আর এই এখন একটু আধা ঘন্টার মতন একটু টিভি দেখব, তারপর কিন্তু আমি আবার ভিডিও এডিটিং করতে বসে পড়ব। ও সরি, ভিডিও এডিটিং করার আগে লাইভে বসবো, তো লাইভ করার পরে তারপর ভিডিও এডিটিং করব। তো কাজ কিন্তু একটার পর একটা থাক আছেই, আর তোমাদেরকে বলছি সেটাই, তো ভয়েসটা আমি পরে দিচ্ছি।
যেহেতু মানে টিভির সাউন্ডটা চলে এসেছিলো তার জন্য বুঝতেই পারিনি যে টিভিটা চালানো আছে। আর দেখো চশমা চোখে দিয়ে বসে পড়েছি কিন্তু টিভি দেখতে। আর আমি কিন্তু মানে প্রায় সময় তোমরা দেখতে পাও যে আমি কিন্তু সবসময়ের জন্য চশমাটা ব্যবহার করি। তার কারণ কারণটা হচ্ছে গিয়ে ডাক্তার আমাকে এখন সবসময়ের জন্য বলেছে যতটা সময় পারবে চশমাটা চোখে দিয়ে রাখবে, তো আমারই ভালো হবে। তো ভালো তো সবাই সবার মানে সবাই চায়, নিজের ভালো সবাই চায় যে আমি ভালো থাকি। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো। Bye, good night.